হাই গাইস, আজকে আমরা যাচ্ছি মেদিনীপুর, আমার মামার বাড়িতে কালী পুজো আছে। আমরা জাস্ট এক্ষুনি বের হলাম, বাইকে করে আজকে যাব। একটু দাঁড়িয়েছি, একটু সবাই যে আমরা জল খাচ্ছে, একটু দাঁড়িয়েছি, আবার তারপরে যাওয়া শুরু হবে। গ্রামে ঢুকে গেছি, হেব্বি আনন্দ হচ্ছে।
হেলমেটটা ধরে দে তো একটু।
এখন সব ডাব খাওয়া চলছে, কাকু ডাব কাটছে, আর ভাইকে দেবে, মা হাতে নিয়ে ধরে দাঁড়িয়ে আছে, এই খাচ্ছে ভাই। এই যে এবার সব মিষ্টি খাওয়া হচ্ছে, একটা মিষ্টির দোকান,
কত মিষ্টি
খুব সুন্দর সুন্দর মিষ্টি আছে এখানে ভর্তি ভর্তি। এই ভাই এটা খাচ্ছে,
কাকু, আর দুটো রসগোল্লা দাও না।
এখানে দাঁড়িয়ে আছে এখন মা।
ভর্তি মিষ্টি আছে।
জয় মা।
আবার কে থাকবে?
আমি অঞ্জলি দেওয়ার পর খাবো।
বলছে অঞ্জলিটা কটার সময় হবে সেটাই আমার কাছে ইম্পর্টেন্ট।
আমি তো হাতে নাগাল পাচ্ছি না, ওকে ধর, ওই হাতটা দিয়ে একটা ধর।
আচ্ছা ধরছি। ছোটবেলায় কমপ্লেন খাননি, ওই জন্য লম্বা হয়।
এই একটা না ছোট্ট রজনীগন্ধা মালা আছে, সেটা প্লিজ একটু শিব ঠাকুরকে পরিয়ে দিও না।
কোথায় এইটা?
এটা এগুলো সব কালী ঠাকুরের।
এটা পরিয়ে দিন।
ওইটা না, দাঁড়া দাঁড়া ধর।
এটা পড়াতে বললো তো।
আগে জবা মালাটা পরিয়ে নাও, ওটা তো অনেক বিশাল।
আগে জবার মালা আরো আছে।
আচ্ছা দিদা এটা ধরো, এখনো বিশাল আছে বলছে।
না আমি
আরে পারবে পারবে, কি
পরে লাগবে, অর্ঘ পারবো না।
এই মালাটা
পা লাগবে না।
আস্তে।
এটা কি হচ্ছে?
পিজলা পিজলা
পিজেলো পিজেলো মানে?
ন্যাড়া পুরানো। ওয়াও, ন্যাড়া পুরানো হচ্ছে। এখন আমাদের ঘর ডোবানো হয়ে গেছে, পুজো শুরু হবে, ব্রাহ্মণ চলে এসেছে। রাত্রি প্রায় 12:30 বাজছে। সবাই আমরা জেগে আছি। ছোট মামিমা, বড় মামিমা, মা, অর্ঘ্য এরা সবাই অঞ্জলি দেবে বলে সারাদিন উপোস করে আছে। তো অঞ্জলি হতে হতে একটু দেরি হবে, প্রায় ভোরের দিক হয়ে যাবে।
নমো বিষ্ণু নম তদবিষ্ণু পরমহ পীতবাসসং তরম্ভে গৌরী নারায়ণী নমস্তুতে নমো অপবিত্র।
গুড মর্নিং গাইজ, সকালবেলা এখন এসেছি মামাদের পুকুরে মাছ ধরা হচ্ছে, তাই দেখার জন্য, আর সবাইকে দেখাবো সেটা।
দড়িটা খুলো।
এইটা বড়।
এগুলো ক কিলো? এগুলো তো হ্যাঁ হ্যাঁ।
হাতে ধরে হাতে ধরে ছবি তুলতে হবে। এইটা সেই চিকুর অন্নপ্রাশনে যেমন একটা মাছ ছিল।
পুকুরে হাঁস চড়ছে, পুরো শান্ত নিরিবিলি পরিবেশ। ধান হয়ে রয়েছে চারিদিক দিয়ে ভর্তি ভর্তি ধান। অপূর্ব দৃশ্য। মাঠের পর মাঠ ধান হয়ে রয়েছে, কিছু মানুষের ধান কাটা হয়ে গেছে। সারি সারি তাল গাছ, আম গাছ, চারিদিকে মুক্ত বাতাস। এটা আমার একটা মামার বাড়ি, মাঠের পাড়ে চারিদিকে মাঠ, অল টাইম সুন্দর বাতাস বইছে, অল টাইম সব সময় সুন্দর একটা মিষ্টি বাতাস। পাশে পুকুর, এরকম ভাবে হাঁস চড়ছে। মাটির বাড়ি, এরকম চারিদিকে সব মাটির বাড়িতে থাকে মানুষ। লাল রাস্তা, এটা গোয়াল ঘর, গরু থাকে, কেউ গরু বাঁধতে যাচ্ছে, গোয়ালের মধ্যে গরু আছে, এগুলো সব গরুর থাকার জায়গা। এটা আর একটা বাড়ি, এখানে কালকে পুজো হয়েছিল। একটা বড় কুল গাছ, মাটির দোতলা বাড়ি মামাদের। এটা মাটির দোতলা বাড়ি, এই মন্দিরে কালকে পুজো হয়েছিল। চারিদিকে গাছ, মাঝখান দিয়ে রাস্তা। রান্না হচ্ছে আজকে দুপুরবেলা, সবাই একসাথে খাওয়া হবে।
লাল মাটির রাস্তা। জায়গাটা হলো মেদিনীপুরের একটা গ্রাম মাংরুল, যেখানে আমারও ছোটবেলার অনেক কটা বছর কেটেছে মামা বাড়িতে। এটা আর একটা বাড়ি, রান্না চলছে।
গুলো পারবে না।
হ্যালো, হ্যাঁ বলো শুক্লা।
মাটির প্যাকেট কিনে।
আসলে দেখো, আমি তো কালকে তো ওই আমার বাবা মার কাছে এসেছি দেশের বাড়িতে।
আমরা এসছি এটা মাংরুল গ্রামে। অ্যাকচুয়ালি এটা প্রিয়াঙ্কার মামার বাড়ি। তো মামার বাড়ির কালী পুজো এসছি। এখানে নিয়ারেস্ট একটা মন্দির তৈরি হচ্ছে, খুবই পুরনো মন্দির, বাট নতুন করে হচ্ছে। একই মন্দিরে মা কালী এবং মা মনসা। আমার ভাই দাঁড়িয়ে আছে।
এবার আমাদের ফেরার পালা। দুদিন খুব আনন্দ করে সবার সাথে থেকেছি, খুব ভালোভাবে এনজয় করেছি। যদি সবার ভালো লেগে থাকে এই ভিডিওটা তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মামাবাড়ি সম্পর্ক কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। Thank you সবাইকে।